আমাদের গোত্র রয়েছে না, কাশ্যপ গোত্র, বাশ্যপ গোত্র, শাণ্ডিল্য গোত্র, ভরদ্বাজ গোত্র, মধুকল্ল গোত্র, আলম্মান গোত্র। বলে এই যে গোত্রগুলো রয়েছে, আমরা সকলে ঋষিপুত্র। আর এই কাশ্যপ গোত্রের যিনি সান্দীপন ঋষি, ভগবান কৃষ্ণ আজকে গুরুকরণ করলেন। কেন? তার কি গুরুকরণ করার দরকার রয়েছে বাবা? আজকে শুকদেব গোস্বামী পাদ ভাগবতে বলছে যে এ জগতে ভগবানের গুরুকরণ করার দরকার নাই। মহিবৃত্ত উপাসীন ভবত বিদ্যায় বলিলাং হন্তর বনতা কিমতান্ন নরধিপা। বলে এ জগতে ভগবানের গুরু স্বীকার করার দরকার নাই, কিন্তু জগৎকে জানানোর জন্য আজকে নন্দসুত হরি কৃষ্ণ ভগবান তিনি গুরু রূপে সান্দীপন ঋষিকে গুরু রূপে স্বীকার করলেন। আরে গুরু রূপে যখন স্বীকার করলেন, যার বিদ্যা সেই তো করাইয়ে, কার বিদ্যা কে শিখাইয়ে? আজকে 64 দিনে 64 কলা বিদ্যা আস্বাদন করলো। তাই তো আজকে সান্দীপন মুনি ওই আমার কৃষ্ণ ভগবানকে 64 কলা বিদ্যা আস্বাদন করালো। কি কি বিদ্যা আস্বাদন করালো একটু বাবা কর্ণ দিয়ে আস্বাদন করবো। রাধে রাধে, জয় রাধে, জয় জয় শ্রী গুরু বৈষ্ণব গোসাই ব্রহ্মানন্দে হরি হরি বল। বাবা বসো বাবা, রাধে রাধে। একটু 64 কলা কি কি বিদ্যা অর্জন করেছিল কৃষ্ণ ভগবান, আমরা একটু আস্বাদন করব। সংক্ষেপে শুধু আস্বাদন করব কর্ণ দিয়ে। বাবা এই ভাগবতের যদি এক মাসের সময় দাও তাও শেষ হবে না, আমার মতো এই অধমের বলবার ক্ষমতা নেই, কিন্তু সময়টা তো চলে যায়, সবাই কর্মজীবী মানুষ। একটু আস্বাদন করুন কি কি 64 কলা বিদ্যা, গীত, বাদ্য, নৃত্য, নাট্য, চিত্র অঙ্কন, তিলকাদি রচনা, তন্দুল মানে চাল বা পুষ্পের সাহায্যে পূজা উপাচার রচনা, পুষ্প আস্তরণ, দন্ত বক্র অঙ্গকে রঙিন করার বিদ্যা, মণি উজ্জ্বল প্রস্তর আদি দ্বারা গৃহ নির্মাণ, রাধে রাধে, শয্যা রচনা, জলে বাদ দেওয়া, মধুর শব্দ উৎপাদন, বিচিত্র ধরনের সিদ্ধি প্রদর্শন, বহুবিধ মালা রচনার কৌশল, ফুলের মুকুট তৈরির রচনা, নেপথ্য যোগ অভিনেতা বেশভূষার রচনা, পুষ্প আদি রচিত ভূষণে সজ্জিত করার কৌশল, কর্ণপত্র কানের অলংকার রচনা, রাধে রাধে, সুগন্ধি দ্রব্য প্রস্তুত করা, ইন্দ্রজাল বা জাদুবিদ্যা তৈরি, যথেচ্ছা গমন সেই বেশ ধারণ করা, হস্তলাঘব মানে হাত ছাপাই বিদ্যা, বহুবিধ নিরামিষ খাদ্যদ্রব্য তৈরির বিদ্যা, বিবিধ প্রকারের পানীয় প্রস্তুত করা, সূচি শিল্প মানে সেলাই করা শিল্প, পুতুল তৈরি এবং নাচানো, প্রহেলিকা মানে ধাঁধা জ্ঞান, ধাঁধা, প্রতিমা নির্মাণ, কূট কৌশল ভেদ প্রয়োগ দক্ষতা, পুস্তক অধ্যয়ন তথা আবৃত্তির নিপুণতা, নাটক আখ্যায়িকা রচনা বা রস গ্রহণের ক্ষমতা, সমস্যা সমাধানের নিপুণতা, বাঁশ বেত ইত্যাদি জিনিসপত্র তৈরি, গালিচা নিচে পাতানো গালিচা নির্মাণ, কাঠের কাজ এবং ভাস্কর বিদ্যা, কাঠ দিয়ে তৈরি বস্তু, বাস্তুবিদ্যা কিভাবে গৃহ নির্মাণ করতে হয়, খনিবিদ্যা, সোনা রূপা বিভিন্ন রত্নের পরীক্ষা, ধাতুবিদ্যা, মণিসম্মের চূর্ণের রং প্রস্তুত করার প্রণালী, বৃক্ষ ঔষধাদি প্রভৃতি দিয়ে ঔষধ তৈরি, রোগ নিরাময়, মেষ মোরগ ইত্যাদি প্রাণীকে লড়ানোর রীতি মানে তাড়ানোর রীতি, শুক সারি প্রভৃতি পাখিদের কথা বলা, উচ্চটন বিদ্যা, কেশ মার্জন, কেশ মার্জন করার কৌশল, মুষ্টির ভিতরে রাখা বস্তুর নাম বলে দেওয়া, মেলেচ্ছ ভাষা বা সাহিত্যিক মানে বৈদেশিক ভাষার জ্ঞান, দেশীয় ভাষার জ্ঞান, বিভিন্ন ঘটনা প্রস্থ থেকে ভাবি মঙ্গল অমঙ্গল নির্ণয়, নানা প্রকার মৃত্তিকা যন্ত্র নির্মাণ, হীরা আদি রত্নাবলী ছেদন, হীরা মণিমুক্তাকে ছেদন করা, কাটা, মনে মনে তাৎক্ষণিক কবিতা রচনা, কোন কাজ সম্পাদনের প্রচলিত রীতি, ছলের দ্বারা কার্যসিদ্ধি, অভিধান জ্ঞান মানে শব্দার্থ ডিকশনারি, ছন্দ জ্ঞান মানে ছন্দে ছন্দে বলা, বাস্তু গোপন বা বস্তু পরিবর্তনের কৌশল, দূতক্রিয়া, দূরস্থ ব্যক্তির বস্তুকে আকর্ষণ করা, শিশুকে খেলা জানানো, শিশুদের খেলা, আর মন্ত্রবিদ্যা, সর্বত্রই বিজয় দানকারী বিদ্যা মানে যেখানে যাবে সেখানেই বিজয়, বেতাল বশীকরণ বিদ্যা, কবিরাজি বিদ্যা। কি নেই ভগবানের? হ্যাঁ, তোমাদের চেয়ে চালাক কিনা, আমার চেয়ে চালাক কিনা? 64 কলা বিদ্যা এই জগতে আর কোন বিদ্যা নেই যা ভগবান জানে না। তাই বাবা অতি চালাকের গলায় দড়ি, বেশি চালাকি করো না। সকাল থাকতে গুরুকে স্বীকার করে কৃষ্ণ বলরাম 64 দিনে 64 কলাবিদ্যা সাধন করিল। গুরুদেব বলছে, বাবা এবার গুরু দক্ষিণা দাও। গুরু দক্ষিণা দিতে হলে যদি দিতেই হয়, ওই প্রভাস তীর্থে গিয়েছিলাম আমার স্ত্রী সহ, আমার মৃত পুত্রকে মৃত অবস্থায় রেখে এসেছিলাম, তুমি আমার পুত্রকে ফিরিয়ে এনে দাও। কোথায় ছিল পুত্র? ছিল যমালয়ের সংযমপুরীতে। এই সংযমপুরীতে পুত্র কৃষ্ণ বলরাম বলছে, ও দাদা কি করার উপায়? চলে গেলেন। বলছে ওই প্রভাস তীর্থে পাঞ্চজন্য শঙ্খ বাজাইয়াছিল কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার আগে। বলছে ওই পাঞ্চজন্য অসুর রয়েছে যিনি শঙ্খের আকারে রয়েছে। বলছে অসুর চাই। অসুরকে নিধন করলেন, পঞ্চজন্য শঙ্খকে আনায়ন করলেন। যমপুরীতে যে ভগবান সাক্ষাৎ যমালয়ে সংযমপুরীতে শঙ্খ বাদন করলেন। আর যমরাজ ভীত সন্ত্রস্ত হয়ে বলছে, প্রভু তোমার আগমন। বলে আগমনের হেতু আমার গুরু পুত্র, গুরু ভ্রাতা, গুরু মাতা, গুরু পিতা, গুরু ভ্রাতা ও পঞ্চ গুরুর মধ্যে পড়ে। এই গুরু ভ্রাতাকে উদ্ধার করার জন্য তোমার পুরীতে রয়েছে। প্রভু আমার শঙ্খ বাদন করলেন, চারিদিকে উলুধ্বনি, ঘণ্টাধ্বনি, শঙ্খধ্বনি হলো। আর যমপুরীর সকলে পবিত্র মুক্ত হয়ে প্রভুর চরণ ধরে, প্রভুর চরণ ধরে ওই যমপুরী থেকে মুক্ত হলো প্রভুর দর্শনে, প্রভুর নামে, প্রভুর কৃপায়। তাই প্রভু ওই গুরু ভ্রাতাকে মৃত ওই বলছে যে আত্মা নিয়ে আসলো, পুনরায় যোগ বলে দেহ হলো। গুরু ভ্রাতাকে, ওই গুরু ভ্রাতাকে গুরু দক্ষিণা স্বরূপ গুরুদেবের শ্রীচরণে অর্পণ করে আর গুরুগৃহ ত্যাগ করে কৃষ্ণ বলরাম আবার পুনরায় মথুরায় গমন করলেন। তাহলে গুরু প্রয়োজন আছে কিনা বাবা? রাধে রাধে। যাদের গুরু আছে তাদের ভয় নেই। তাই গুরুপদ আশ্রয় করুন, দীক্ষা গ্রহণ করুন, নাম সংকীর্তন করুন।